পিস ছাগলে প্রতিটা খাসি পনেরোশো থেকে দুই হাজার টাকা করে লাভ হলে আমার এনাফ, অত বেশি দরকার নাই ভাই। মানে এই দেখেন, দেখছেন কত মোটা, দেখছেন?
মাস নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম ভাই। ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই আজকে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি সুঠামদের খাসি ধরে রাখছেন।
একদম ভাই সুটামদের হাঁসের কালো দেখছেন, সাইড দিয়ে দেখছেন, অনেক সুন্দর সুন্দর বিগ সাইজের বিগ সাইজের নাটোর জেলার টপ কোয়ালিটির খাসি আজকে দেখাবো ভাই।
জি জি খাসি দেখাবেন মাশাআল্লাহ।
জি জি ভাই জি,
দর্শক আজকে কিন্তু চলে আসছি নাইম ভাইয়ের খামারে।
একদম
নাইম নাইম ভাইয়ের এই খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে অবস্থিত। আজকে আপনাদের জন্য কুরবানি কুরবানি স্পেশাল প্রতিবেদন থাকবে। কুরবানির যারা সেরা মানে খাসি দেখতে যাচ্ছেন, নাটোর জেলার সেরা কালেকশন থাকবে আজকের এই প্রতিবেদনে। নাইম ভাই, আজকে দরদাম কেমন থাকবে?
জি ভাই। ভাই দরদামটা ওই যে আমি মানে এরকম জিনিস দেখে বোঝা, অনেক দর্শক মনে করে না যেন মানে দাম চাবে অনেক টাকা, তা না।
জি
ভিডিওটা পুরোপুরি দর্শক মনোযোগ সহকারে দেখেন, খাসিগুলোর বৈশিষ্ট্য সব কোয়ালিটি শুনেন, শুনে দামটা শুনবেন, তারপরে বুঝতে পারবেন যে কেমন দাম,
আচ্ছা জি আচ্ছা আচ্ছা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম সম্পূর্ণ ফ্রি। আর আমার মতে ভাই, আমি আমি যেটা মনে করি আজকে যে রেটটা দিব, আজকে গোটা নাটোর জেলা চ্যালেঞ্জ, গোটা নাটোর জেলা চ্যালেঞ্জ, এরকম হাই কোয়ালিটির এত বড় বড় খাসি এই রেটে কেউ দিতে পারবে না ভাই।
জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক তাহলে কথা দীর্ঘায়িত করছি না, চলুন সম্পূর্ণ প্রতিবেদন ঘুরে দেখে নেওয়া যাক নাইম ভাই এই কুরবানির সেরা কালেকশনে কি কি জাতের খাসি দেখায় এবং দরদামগুলো কেমন থাকে। নাইম ভাই সুপারহিট খাসি দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই একদম সুপারহিট মানে কি আজকে সবই এগুলো সুপারহিট সুপারহিট কালেকশন ভাই,
আচ্ছা আচ্ছা, মানে আজকে কুরবানির সেরা খাসি দেখাবেন।
একদম কুরবানির সেরা খাসি মানে কি ভাই, কুরবানির যারা হাই কোয়ালিটি মানে এলাকার সেরা বড় বড় খাসি কুরবানির জন্য খুঁজতেছেন, তাদের জন্য আজকে এগুলা খাসি অনেক দেখাবো ভাই।
জি মাশাআল্লাহ, মানে পুরোটা ভিডিও জুড়েই একটার পর একটা শুধু চমক থাকবে আজকে।
জি ভাই একদম ভাই, একটার পর একটা শৌখিন, এরকম super quality hit hit collection ভাই।
জি ভাইজান, এটা কোন জাতের খাসিটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে তোতাপুরি জাতের ভাই, তোতাপুরি জাতের।
তোতাপুরি জাতে।
দেখেন খাসি কত সুন্দর ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এত রূপ আল্লাহর রহমতে, দেখেন আল্লাহর দান, কত সুন্দর রূপ দিছে ভাই, বুঝছেন?
কিন্তু ধরে রাখা যাচ্ছে না।
জি জি, ধরে রাখা যাচ্ছে না ভাই, অনেক। আর এগুলো খাসি তো সবসময় ছেড় দেওয়া থাকছে ভাই, বুঝছেন?
দেখেন
গলায় ধরে লাগানো হয়নি ভাই।
ভাই, এটা হাইটে কেমন আছে?
ভাই এটা হাইট দেখাই দি, মাইপে দেখাই দি ভাই। হাইটটা একটার হাইট আছে ধরেন উনচল্লিশ ভাই, একদম উনচল্লিশ ইঞ্চি হাইট।
আচ্ছা মাইপে দেখেন উনচল্লিশ ইঞ্চি।
কত সুন্দর একটা খাসি দেখেন ভাই, অনেক বিগ সাইজের খাসি কিন্তু।
মাশাআল্লাহ, একদম মাপা হাইট দেখেন মাশাআল্লাহ।
জি জি ভাই জি ভাই, এটা লাইভ ওয়েট মোটামুটি ধরেন আপনার আশি কেজির মতো আছে ভাই, আশি কেজির নিচ থেকে উপর পর্যন্ত দেখান।
ভাইজান, এটা লাইভ ওয়েট কেমন আসবে? আশি কেজি।
আর এই যে এইখানে দেখায় লেখা প্রতিটা খাসি বুঝতে পারবে ভাই, দেখছেন আমি কত বড় আর খাসি কত বড়, দেখছেন অনেক বড় কিন্তু ভাই।
মাশাআল্লাহ, ঘাড় পর্যন্ত চলে গেছে। নাইম ভাই কিন্তু প্রায় ছয় ফিটের একটা মানুষ। হ্যাঁ দেখেন
জি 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 জি, একদম আমার গলা পর্যন্ত চলে আসছে ভাই।
নাইম ভাই, এই সুপার কোয়ালিটি খাসি দরদামটা কেমন রাখা যাবে ভাই?
জি ভাই জি ভাই। ভাই এই সুপার কোয়ালিটির খাসি কোনো দর্শক ক্রেতা ভাই পছন্দ হলে এটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম পঞ্চান্ন হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকাতে একদম সুপার কোয়ালিটি।
জি জি পঞ্চান্ন হাজার টাকা।
দেখেন কত সুন্দর খাসি, এগুলো খালি রাস্তাতে যখন হাঁটাই নিয়ে যাবে মানুষ বলবে একটা জিনিস নিয়ে যাচ্ছে, দেখছেন?
জি
এই দেখেন একদম রূপবতী ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইম ভাই, বিগ সাইজের সুঠাম দেহের আর একটা সৌন্দর্য খাসি দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই আবারও একদম বিগ সাইজের সুটামদের মানে কি ভাই, অনেক সুন্দর যে একটা খাসি ভাই আবারও।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি জাতের ভাই, এটাও ক্রসের, তোতার ক্রসের খাসি দেখেন, মানে ক্রস বিটের খাসি ভাই এগুলো, বুঝছেন?
তোতাপুরি জাতের? আচ্ছা আচ্ছা, জি
ক্রস বিটের খাসি কত সুন্দর দেখেন, আর কত বড় খাসি ভাই।
ভাইজান, এটা হাইটে কেমন আছে?
এটার হাইট আছে উনচল্লিশ ভাই, এটারও উনচল্লিশ হাইট মেপে দেখাবো, মেপে দেখাও, প্রতিটা খাসির হাইট আমি মেপে মেপে দেখাবো।
এটা একটু মেপে দেখা দেন। জি জি,
আর যারা এরকম মানে অনেক বড় বড় খাসি মানে ভিডিও মানে দেখতে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য দেখেন একদম উনচল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই, একদম ভাই।
উনচল্লিশ ইঞ্চি, মানে প্রত্যেকটা আপনার মাপাই আছে।
এক হ্যাঁ মাপা আছে, তারপরেও আমি দেখাই দিচ্ছি, কারণ আমি তো আমি ওটা দেখছি, নিজে আমি নিজের চোখে দেখছি, আমি দর্শক তো দেখেনি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কেমন আসবে ভাই?
ভাই এটা লাইভ ওয়েট আছে আপনার প্রায় এটা ধরেন মোটামুটি নব্বই কিলোর মতো ভাই, নব্বই কিলোর মতো।
নব্বই কিলো।
খারে এই দেখেন ভাই, হাত মাজায় হাত বসিচ্ছে না, এই দেখেন মাংস দেখেন, কোনো জায়গায় আর হাড্ডি নাই কিন্তু, দেখছেন কোনো জায়গায় হাড্ডি নাই, প্রতিটা জায়গায় মাংস ভাই।
মাশাআল্লাহ। ভাইজান এটার দরদামটা কেমন আসবে?
এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে কুরবানির জিনিস যেহেতু ভাই, আর এমনি তো সবসময় আমি যেগুলা জিনিস দিয়ে আসি ভাই দর্শকের ভালোবাসায় অনেক কম রেটেই দিয়ে আসি, খুব অল্প লাভে।
জি,
এটার দাম রাখছি মাত্র বান্ন হাজার টাকা ভাই, যেমন কেনা তেমন বিক্রি করবো ভাই।
বান্ন হাজার টাকা।
প্রতিটা খাসি তো আমার, মানে এগুলো তো অনেক দামি দামি খাসি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখেন। জি,
কারণ এত টাকা খাটায় যদি মনে করেন যে পনেরোশো দুই হাজার টাকায় লাভ না হয় ভাই, আমার পার পিস ছাগলে প্রতিটা খাসি পনেরোশো থেকে দুই হাজার টাকা করে লাভ হলে আমার এনাফ, অত বেশি দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখেন। তারপর বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
ভাই সব এর ভিতর ভাই, বাংলাদেশের যে কোনো বাজারে ডেলিভারি নিতে পারবে, বিকাশ খরচ ডেলিভারি খরচ সম্পূর্ণ আমার।
জি, আচ্ছা আচ্ছা। নাইম ভাই আপনি আছেন?
জি ভাই, ভাই আসি না থাকার মতনই ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজ একটা খাসি।
জি একদম ভাই, অনেক বড় একটা খাসি ভাই।
দর্শক দেখেন, মানে মোটামুটি এর তল দিয়ে আরেকটা খাসি চলে যাবে এরকম একটা অবস্থা দেখেন।
জি জি হ্যাঁ অবশ্যই ভাই, এর তল একটা খাসি যাবে এটা। আর আরেকটা আছে বড় খাসি, সব থেকে বড় খাসি ভাই, দুইটা খাসি সেম সেম।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখাবো কালো হরিয়ানা জাতের, আর এটা একটা, এই দুইটা খাসি আর পরেই এটা দেখাবো, দুইটা একদম সেম সেম খাসি ভাই।
জি, এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা ছয় দাঁত ভাই, একদম ছয় দাঁত।
ছয় দাঁত।
এই দেখেন ভাই, এই দেখেন, এইবারই একদম কোরবানি দিতে পারবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এইবারই কোরবানি দিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
লাইভ ওয়েটটা কেমন আসবে?
ভাই এটা লাইভ ওয়েট নব্বই প্লাস, নব্বই প্লাস লাইভ ওয়েট, আর হাইট আছে চল্লিশ ইঞ্চির মতো ভাই, চল্লিশ ইঞ্চির মতো হাইট আছে।
নব্বই প্লাস, চল্লিশ ইঞ্চি।
কোয়ালিটি কত সুন্দর, হাইটটা মেপে দাও, প্রতিটা খাসির হাইট মেপে দিবে।
আচ্ছা, মেপে দেখা দিলে সবচেয়ে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে।
আর জি জি জি, আর এটার জাতটা হচ্ছে পাঞ্জাব বিটল ভাই, বুঝছেন?
পাঞ্জাব বিটল না?
পাঞ্জাব বিটল দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাই।
এই যে,
এর হাইট কত আছে দেখো, একদম মানে চল্লিশ ইঞ্চি ভাই, চল্লিশ ইঞ্চির কাছাকাছি চলে গেছে হাইট।
আচ্ছা, আপনারা আরো একটু কম ধরে নেন, উনচল্লিশ ইঞ্চি ধরে, উনচল্লিশ ইঞ্চি ধরে নেন, এটাই হতেছে ভালো হবে।
জি জি উনচল্লিশ ইঞ্চি ধরে নেন, হ্যাঁ কথা আমার এটা ভাই। জি জি ভাই জি ভাই, এটার দরদাম, এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম রাখছি ভাই, এটার দাম লিও মনে করেন যে কোনো দামাদামি চলবে না, বাষট্টি হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র বাষট্টি হাজার টাকাই।
ভাই দরদামটা কেমন থাকবে? জি, বাষট্টি হাজার টাকা।
দেখেন প্রতিটা খাসি, আমি বারবার বলতেও কেমন লাগে, এরকম ভাবে হাঁটায় যখন কুরবানির দিন কিংবা বাসায় নিয়ে একটু বেরাবে কুরবানির আগে, মানুষজন তাকায় থেকে দেখবে হ্যাঁ মাশাআল্লাহ একটা জিনিস ভাই।
জি, এগুলো তো একটা ছবি, একবারে ছবির মতো সুন্দর মাশাআল্লাহ।
জি, ছবির মতো ভাই।
ভাই তো মহিষ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একবার ডবল বডির একটা খাসি দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, ভাই একদম এটাও মহিষ ভাই, মহিষের থেকে কোনো অংশে কম নাই ভাই। দেখেন এত পরিমাণ মাংস, যেমন মহিষের মাংস বৃদ্ধি হয় তেমন এই খাসিটারও তেমন মাংস ভাই।
জি মাশাআল্লাহ, এগুলো মাংসের জন্য একবার পারফেক্ট খাসি।
জি ভাই, জি জি ভাই, জি
তবে যারা খাসি কেনা বেচা করেন বা খাসি পালন করেন বা এর আগে কুরবানি কিনছেন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে খাসিগুলো কেমন।
জি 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 অবশ্যই ভাই,
হ্যাঁ, এগুলো কিন্তু ভাইজান একটু এভাবে ধরে দেখান তো খাসিটা, আমি একটু আপনাকে বোঝার ক্ষেত্রে দেখাই।
অবশ্যই ভাই। ধরো একটু খাসি ধরো, এই দেখেন ভাই, এইভাবে দেখেন, এই দেখেন, দেখছেন কত বড় একটা, মানে ছোটখাটো একটা মানুষ, আমি কিন্তু আর এই খাসি একলা জীবনে কেউ চেতাতে পারবে না ভাই, কখনো সম্ভব না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মানে একটা মানুষ বের পাওয়া কিন্তু কঠিন। হ্যাঁ, এই যে দেখেন, না নাইম ভাই কত বড় মানুষ, কিন্তু এই খাসির কাছে কিছুই মনে হচ্ছে না।
জি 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 ভাই, ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানা জাতের খাসি ভাই।
ভাই এটা কোন জাতের খাসি? বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আপনার ছয় দাঁত ভাই, এই দেখেন একদম ছয় দাঁত। আর হাইট এটারও আছে ভাই উনচল্লিশ ইঞ্চি প্লাস, ধরেন চল্লিশ ইঞ্চি বলবো না, এক ইঞ্চি কম, মানে চল্লিশ ইঞ্চি হবে।
জি আচ্ছা,
হাইটটা মেপে দেখাও, চল্লিশ ইঞ্চি হবে।
আমরা একটু হাইটটা মেপে দেখাই দিই। এই দেখেন,
আর এই খাসিটা কিন্তু একদম শোল পেটে ভাই, একদম পেট দেখেন কোনো ভুঁড়ি নাই ভাই, বুঝছেন? এই দেখেন, দেখেন আপনি অ্যাকুরেট, এই দেখেন ভাই উনচল্লিশ ইঞ্চির মতো হাইট ভাই।
এই যে উনচল্লিশ ইঞ্চি। আচ্ছা একটু লম্বা করেন, আমি দেখাই দিই।
জি জি ভাই, জি হ্যাঁ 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 জি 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 এই এই দেখেন, ও জি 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 ভাই, মানে সবকিছু করে এই দেখেন ক্যামেরায় পেট পেট দেখা যায় তো, দুই পাশে সাইড দেখা যায় তো কিন্তু, এই দেখেন।
খাসি যে পেট নাই, আপনারা লম্বা করেন তো ভাই, একটু দেখাই দিই, দর্শকদের বুঝতে সুবিধা হবে। এরকম না, এই সোজা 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 লম্বা করেন। পেট থাকলে কিন্তু এই যে দেখেন, পেট থাকলে কিন্তু বোঝা যায় তো। জি জি, দুই পাশে সাইড দেখা যাচ্ছে, দেখেন একবারে সমান, যেমন দেহ বডি বড় তেমনই কিন্তু খাসিটা মার্শাল একবারে পারফেক্ট মানে খাসি।
জি জি একদম সমান। জি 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 একদম। জি জি ভাই, এই খাসিটা ভাই নামও আছে ভাই, খাসিটার যে বাসায় থেকে কালেকশন করছি বুঝছেন, ওনার বাসায় আর একটা খাসি আছিল ভাই, দুইটা খাসিটির নাম রাখছে রাজা বাবু ভাই, বুঝছেন?
জি জি আচ্ছা আচ্ছা
রাজা বাবু খাসি একটা ওনার বাসায় কুরবানি দিবে, আর একটা আমার কাছে বিক্রি করছে ভাই।
জি নাইম ভাই, এই রাজা বাবুটা দরদাম কেমন রাখা যায়?
জি ভাই, জি ভাই, ভাই এই রাজা বাবুটার আগে লাইভ ওয়েটটা বলি ভাই, এটার লাইভ ওয়েট আছে ভাই পঁচানব্বই কেজির কাছাকাছি ভাই, মানে নব্বই কেজি অ্যাকুরেট ধরে রাখেন ভাই, নব্বই কেজি আছে ধরেন।
জি পঁচানব্বই কেজি বলেন কি, ছোটখাটো গরু। হ্যাঁ, এটার দরদাম কেমন হবে?
জি জি ছোটখাটো গরু ভাই। ভাই এটার দরদাম, এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটার দাম, এটার দাম বলছি ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছি।
পঁয়ষট্টি হাজার টাকা। জি
আর কোনো দর্শককে ভাই নিলে সামান্য কিছু এটার জন্য আমি আলোচনার সুযোগ রাখছি ভাই।
আলোচনার সুযোগ আছে।
জি জি ভাই, জি জি ভাই।
ভাই আরো একটা খাসি দেখতে পাচ্ছি,
ভাই আবারও একদম তেল তেলে অনেক সুন্দর যে একটা কালারের খাসি ভাই।
দেখেন বডিগুলো দেখেন, হ্যাঁ খাসি প্রত্যেকটাই মাংসের জন্য একবারে পারফেক্ট গোল বডির খাসি কিন্তু।
জি জি একদম ডবল বডির। জি জি একদম ভাই। জি ভাই, ভাই এটা তোতাপুরি ক্রস ভাই, তোতাপুরি ক্রসের একটা খাসি ভাই, কুরবানির খাসি এক কথায় ভাই।
ভাইজান এটা কোন জাতের? তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা ভাই আমি দেখাই দিই, এটার বয়সটা ভাই চার দাঁত ভাই, একদম চার দাঁত বয়সী খাসি ভাই।
জি চার দাঁত। আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন হবে ভাই?
ভাই এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি, হাইটটা মাপো দেখো, এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি ভাই।
চৌত্রিশ ইঞ্চি। জি
আর এটার লাইভ ওয়েট আছে মোটামুটি ধরেন আপনার ষাট কেজির মতো ভাই, বুঝছেন, ষাট কেজির মতো লাইভ ওয়েট।
ষাট কেজির মতো,
এই দেখেন ভাই একদম একুরেট চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই।
চৌত্রিশ কেজি, চৌত্রিশ ইঞ্চি হাইট।
জি ভাই, জি জি ষাট কেজি বললাম ভাই, জি অ্যাকুরেট বলবো সব সময় ইনশাল্লাহ ভাই।
আর লাইভ ওয়েট কত বললেন? ষাট কেজি।
মানে মনে রাখবেন ভাই একটা কথা কি ভাই, যে আমরা তো ধরেন আজকে ভিডিও দিয়েই মানে চলে যাচ্ছি না ভাই, কারণ আমাদের ভিডিও কিন্তু প্রতি রবিবার কন্টিনিউ ভর বছর চলে ভাই।
জি জি আচ্ছা আচ্ছা
কারণ আমি আসে মানে অনেক দর্শক বলছে যে ভাই বড় বড় আপনি শুধু ছাগলই বিক্রি করেন, ওই বড় বড় খাসিগুলা কালেকশন করে আমাদের দিতেন যদি, তাহলে আমরা অনেক খুশি হতাম।
জি
তাদের জন্য কিন্তু এগুলা কয়েকটা খাসি কালেকশন করছি ভাই, আর পরে আবার রবিবার থেকে আবার খামারি মেয়ে ছাগল দেখতে পারবেন ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। ভাইজান এটা দরদামটা কেমন আসবে?
জি ভাই। ভাই এটার দরদাম বলতে এটার দাম রাখছি ফিক্সড একদম চল্লিশ হাজার টাকা দাম নিবো ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা নিবো।
জি চল্লিশ হাজার টাকা।
এই দেখেন দুই পাশের কালার দেখেন, অনেক শক্তিশালী ভাই, বুঝছেন, এগুলো অনেক শক্তি।
দেখেন এটা কিন্তু ক্যামেরায় আপনি কি বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু অনেক বড় খাসি।
জি জি জি, অনেক বড় খাসি ভাই,
প্রত্যেকটাই প্রত্যেকটাই আপনি কিনলে লাভবান হবেন দাম এবং কোয়ালিটি অনুযায়ী।
একদম। জি জি ভাই, জি জি ভাই।
ভাই কালারফুল একটা খাসি দেখতে পাচ্ছি,
ভাই একদম কালারফুল মানে কি আকর্ষণীয় একটা শিরোহী জাতের খাসি ভাই।
শিরোহী জাতের খাসি।
জি জি ভাই, জি ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়সটা ভাই চার দাঁত বয়স ভাই, একদম চাক মানে চকচকা চার দাঁত, খামার একদম মানে কুরবানি দেওয়ার উপযুক্ত হয়ে গেছে ভাই,
চার দাঁত। জি আচ্ছা আচ্ছা, মানে কুরবানির জন্য পারফেক্ট একটা কালারফুল খাসি।
পারফেক্ট। জি জি ভাই, জি
অনেকেই চান যে সৌন্দর্য খাসি সংগ্রহ করতে, তারা আজকের এই খাসিগুলো সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাই, জি ভাই।
হাইটে কেমন আছে ভাই?
এটার হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি ভাই, একদম একুরেট চৌত্রিশ ইঞ্চি আছে।
চৌত্রিশ ইঞ্চি।
হাইটটা মেপে দেখাও, সমস্যা নাই ভাই।
জি
মানে যেমন হাইট তেমন মাংস তেমন রূপ ভাই, সব দিক দিয়েই পারফেক্ট।
জি
আল্লাহর রহমতে আজকে যেগুলা খাসি দেখাইছি ভাই, কত আছে দেখো, একদম চৌত্রিশ অ্যাকুরেট ভাই, একদম চৌত্রিশ অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা, চৌত্রিশ ইঞ্চি আছে।
আর তারপরেও ভাই এগুলো আমি মেপেছি কিন্তু ভাই ভিডিওর আগে।
প্রত্যেকটাই মাপা কিন্তু আছে, তারপর আপনার দেখা দেওয়ার জন্য দেখানো হচ্ছে।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, এটা মাংস কেমন আসতে পারে?
এটার মাংস বলতে ভাই এটার হচ্ছে লাইভ ওয়েট আছে পঞ্চান্ন কেজি ভাই, পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে।
পঞ্চান্ন কেজি। জি জি
আর এটার দামটা মাত্র বত্রিশ হাজার টাকা দাম ভাই, অনলি বত্রিশ হাজার টাকা দিয়ে একদম শিরোহী জাতের সৌন্দর্য খাসি ভাই।
বত্রিশ হাজার। জি
দেখেন দুই পাশের কালার দেখেন, কত সুন্দর কালার ভাই, অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ। দেখেন নাইম ভাই, খাসি দেখাতে দেখাতে কি হরিণ নিয়ে আসেন নাকি?
জি ভাই। ভাই একদম ভাই, হরিণ মানে কি ভাই, একদম মাংসের জন্য বিখ্যাত দেশি খাসি ভাই।
মাশাআল্লাহ, একবার গোল হয়ে গেছে ভাই।
জি জি, একদম গোল গাল, চারদিকে গোল কিন্তু ভাই।
হ্যাঁ দেখেন একবারে গোল গাল একটা খাসি।
জি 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 ভাই, জি ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা তো দেশি ছাগল ভাই, একদম দেশি একটা খাসি, মানে অনেক মাংস ভাই।
দেশি খাসি। জি
দেখেন কি মাংস থল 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 করছে, দেখছেন প্রতিটা জায়গায়।
এই যে সিনা, সিনাটাই হচ্ছে মেন খাসির জন্য।
জি জি জি,
দেখেন একবারে সিনা কিন্তু দেখেন, পাশাপাশি একবার ডবল বডি খাসি।
একদম ডবল বডির মানে কি ভাই।
ভাইজান লাইভ ওয়েট কেমন আছে?
ভাই এটা লাইভ ওয়েট আছে ভাই পঁয়ষট্টি কেজি ভাই।
পঁয়ষট্টি কেজি।
দেখতে এরকম মনে হচ্ছে কিন্তু এক লাখটা চেতাতেই পারবে না কেউ ভাই। আর এই দেখেন, মানে এই দেখেন, দেখছেন কত মোটা, দেখছেন অনেক মোটা কিন্তু ভাই।
মাশাআল্লাহ, ঘেরটা অনেক বড়।
জি জি ভাই, জি ভাই।
হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি, দেখাই দাও, তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
তেত্রিশ ইঞ্চি না?
অনেক সুন্দর যে একটা দেশি খাসি ভাই।
এই যে দেখেন, দেখেন তেত্রিশ ইঞ্চি হাইট।
জি ভাই, একদম একুরেট তেত্রিশ আছে ভাই।
আচ্ছা, এটার দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দরদাম বলতে ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দাম রাখছি ফিক্সড একদম চল্লিশ হাজার টাকা দাম নিবো ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা কম যান, উনচল্লিশ হাজার টাকা দাম নিবো ভাই।
উনচল্লিশ।
এটার মাংস হবে চল্লিশ কেজি প্লাস ভাই।
বিকাশ খরচ, বিকাশ খরচ ডেলিভারি চার্জ
এর হ্যাঁ সম্পূর্ণ এর ভিতরেই থাকবে ইনশাল্লাহ।
উনচল্লিশ কেজি প্লাস এটা মাংস হবে বলতেছেন।
জি জি ভাই, জি জি ভাই, একদম ভাই।
ভাই একবার গোল পাইপ দেখতে পাচ্ছি। হ্যাঁ
মানে কি ভাই, দুইটা খাসি নিয়ে আসছি ভাই, এরকম আনকমন একদম দেশি খাসি ভাই,
দেখেন জি, মানে পুরোটা শরীর শুধু মাংস আর মাংস। এটা এটা কোন জাতের ভাই?
শুধু মাংস আর মাংস ভাই। ভাই এটা দেশি ভাই, এই দুইটা একের পর এক দেখালাম, দুইটাই দেশি খাসি, দুইটা একই জোড়ার খাসি ভাই।
দেশাল। জি আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়স আট দাঁত ভাই, আট দাঁত আগেটা দেখাইছি, ওটার বয়স আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে।
এই যে বাবা, এই ঘাড় ব্যথা করলে আর ইয়ে করা যায় না ভাই, অনেক শক্তি। এগুলা ধরেন এই দুইটা খাসি যার বাসাতে কালেকশন করছি, ওনারা ধরেন সাড়ে তিন বছর করে পালছে ভাই, এক একটা মানে সাড়ে তিন বছর করে বয়স ভাই।
এই দেখেন জি একটা মানে একবার পাকা খাসি ভাই।
জি ভাই।
ভাইজান এটা হাইট কেমন হবে?
ভাই এগুলার হাইট তেত্রিশ ভাই, ওই দুটো একই জোড়ার ভাই, এটাও তেত্রিশ ওটাও তেত্রিশ, মাপা আছে।
তেত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা একটু দেখা দেন তো, একটু ম্যাপে একটু হাইটটা দেখে নেন।
জি ভাই অবশ্যই, তারপরেও দেখাই দেন, এটাও তেত্রিশ ওইটাও তেত্রিশ ভাই।
এই যে দেখেন হাইটটা দেখে নেন,
একদম সুন্দর করে নিচ থেকে একদম দেখাই দাও কত আছে দেখো, একদম অ্যাকুরেট তেত্রিশ দেখেন ভাই, তেত্রিশ ইঞ্চির একটু বেশি আছে, তারপরেও তেত্রিশ ইঞ্চি ভাই।
তেত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তেত্রিশ ইঞ্চি বলে দেওয়া।
জি জি ভাই জি
ভাইজান এটা মোটামুটি আইডিয়া লাইভ ওয়েট কেমন হবে?
ভাই, এটার আইডিয়া দুটো একই সেম ভাই, দুটাই পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজির মতো করে লাইভ ওয়েট, আর মাংস দুটাই চল্লিশ কেজির প্লাস মাংস ভাই।
জি আচ্ছা আচ্ছা, আচ্ছা দরদামটা কেমন আসবে?
ভাই দরদাম ভাই এটাও চল্লিশ হাজার টাকা দাম ভাই, অনলি এটাও চল্লিশ হাজার টাকা না, ওটাও এক হাজার টাকা কমাইছে, এটাও এক হাজার টাকা কম যান।
চল্লিশ হাজার টাকা। এটা এক হাজার টাকা স্যার, উনচল্লিশ হাজার টাকা।
জি জি দুটাই উনচল্লিশ হাজার টাকা করে ভাই। জি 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 ভাই।
ভাই এটা কোন জাতের খাসি নিয়ে আসছে?
ভাই এবারে একটা তোতাপুরি ক্রসের একটা খাসি ভাই।
তোতাপুরি ক্রসের খাসি, মার্শালে বেশ হাইট ফুল ভাই খাসিটা।
জি জি ভাই জি, একদম এটাও হাইট ফুল ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা ভাই এটা এটা চার দাঁত ভাই, একদম চার দাঁতের একটা খাসি ভাই।
চার দাঁত। দেখেন মার্শাল্লাহ, এটা হাইটে কেমন হবে ভাই?
জি জি ভাই জি ভাই এটার হাইট আপনার মোটামুটি চৌত্রিশ ইঞ্চির মতো হবে ভাই। জি জি মেপে দেখাই, দেখাও মেপে দাও।
চৌত্রিশ ইঞ্চি। জি
এটা অনেক লম্বা খাসি ভাই, যাদের চর্বি কমের প্রয়োজন তারা এই খাসিটা নিতে পারে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তবে এই খাসির তেল হবে না।
তেল কম হবে ভাই, একদম তেল কম হবে।
জি এই দেখেন
এটার কত আছে দেখো, চৌত্রিশ অ্যাকুরেট ভাই, একদম অ্যাকুরেট চৌত্রিশ আছে ভাই।
চৌত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা ভাইজান এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
জি ভাই। ভাই এটার লাইভ ওয়েট মোটামুটি ধরেন পঞ্চাশ কেজির মতো হবে ভাই।
পঞ্চাশ কেজির মতো।
জি জি ভাই।
এটার দরদাম কেমন থাকে?
ভাই এটার দরদাম মাত্র ফিক্সড আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা দিয়ে এই খাসিটা দিব।
জি আঠাশ হাজার টাকা। জি
আর অনেকে মনে করতে ভাই পারে ভাই এটা কিন্তু কালো কালার, কিন্তু এটা কালো কালার না, গাঢ় কলিজা ভাই, একদম কলিজা কালার, কিন্তু গাঢ় কলিজা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কলিজা কালার। ভাই আরো একটা সুন্দর মানে খাসি দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই একদম যারা মিডিয়াম কোয়ালিটির খাসি খুঁজতেছেন তাদের জন্য এই খাসিটা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সবার জন্যই খাসি থাকবে
জি ভাই একদম সবার জন্যই সুন্দর সুন্দর খাসি ভাই। অনেকে বলে বলবে যে ভাই বড় খাসি থেকে অনেক সুন্দর কালারের খাসি দিছেন, আমার তো বড় খাসি কেনার স্বার্থ নাই, তাদের জন্য সুন্দর কালারের মানে ছোট মানে মিডিয়াম খাসি ভাই।
আসলে। জি আচ্ছা আচ্ছা, এক কথা সবার সাধ্যের মধ্যেই আজকে কুরবানি খাসি থাকবে ইনশাআল্লাহ।
জি জি ভাই জি ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই।
ভাইজান এটা কোন জাতের? এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা সবে মাত্র দুই দাঁত ভাই, সবে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
এটা এই বছরে কোরবানি দিতে পারবে, আগামী বছরের জন্য রেডি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, রেডি করতে পারবে।
জি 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 হ্যাঁ ভাই এটার হাইট আছে আপনার মোটামুটি ভাই এটা বত্রিশ প্লাস তেত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
তবে যারা কুরবানি দিতে চান কম বাজেটের মধ্যে, তাদের উদ্দেশ্যে আজকের এই খাসিটা। এটা হাইটে কেমন আছে ভাইজান? জি তেত্রিশ ইঞ্চি মতো।
জি জি তারপরেও মাইপে দেখাই দি ভাই, প্রতিটা জিও তো দেখাই দিছি, এগুলার না দিলেও মনে করবে যে এগুলার আরো কম আছে, মানে ইয়ে বলিচ্ছে ভাই।
জি জি এই দেখেন তেত্রিশ ইঞ্চি কাছাকাছি, মোটামুটি বেশ সুন্দর মানে একটা খাসি, মিড রেঞ্জের একটা খাসি।
এই দেখেন দেখছেন তেত্রিশ ইঞ্চির কাছাকাছি। জি ভাই জি ভাই জি জি ভাই জি ভাই এটার মোটামুটি লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি এটা ছয়চল্লিশ থেকে মানে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ কেজির মতো লাইভ ওয়েট আছে ভাই।
ভাই এটার মোটামুটি লাইভ ওয়েট কেমন আছে? বলেন কি এত লাইভ ওয়েট?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, এই দেখেন জিনিস দেখেন ভাই, এটা মানে জিনিস দেখে বোঝা যায় ভাই।
মাশাআল্লাহ।
এটারও দেখেন, এই দেখেন সিনা টিনা দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আসবে?
এটার দরদাম ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম লিও ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম সুন্দরী একটা রূপসী খাসি ভাই।
জি। পঁচিশ হাজার। জি
এই দেখেন দুই পাশেই কালার কিন্তু একদম সেম কালার রয়েছে ভাই।
দেখেন রূপসী খাসি। অনেকেই আছেন যে বিশ থেকে পঁচিশের মধ্যে খাসি চান, তাদের উদ্দেশ্যে আজকের এই খাসিটা।
জি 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 ভাই, জি ভাই,
নাঈম ভাই, আরো একটু সুন্দর মানে খাসি দেখতে পাচ্ছি আপনার হাতে।
একদম সুন্দর সুন্দর মানের মানে কি ভাই, একদম ফুটবল, মানে ফুটবল আকারের দেখেন অনেক সুন্দর একটা গোল, কিন্তু গোল গাল একটা খাসি ভাই।
আচ্ছা আচ্ছা, গোল গাল খাসি।
জি জি ভাই, জি
অনেকেই কিন্তু চান, আমি আবারও বলছি যে সবার জন্য খাসি থাকবে আজকে, কম বাজেটের মধ্যে সুন্দর মানের খাসি।
জি জি জি
হ্যাঁ, কারণ কুরবানিটা সবাই দিতে চায়, এক একজনের কিন্তু এক এক রকম সাধ্য।
জি জি ভাই, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, জি
অনেকেই আছে যে পঞ্চাশ হাজার টাকার খাসি কিনতে পারবেন, অনেকে লাখ টাকার, অনেকে কিন্তু আবার একবারে মিড রেঞ্জের খাসি নেবেন।
জি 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 একদম ভাই, জি জি ভাই।
সবার উদ্দেশ্যে খাসি দেখাবো আজকে। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে মুন্ডি জাতের খাসি ভাই, যারা চিনে তারা বুঝতে পারবে।
মুন্ডি, শিং থাকবে না।
ভাই দেখেন একদম শিং টিং কিচ্ছু নাই ভাই, একদম লেভেল মুন্ডি জাতের।
জি আচ্ছা আচ্ছা, এটা বয়স বয়স কেমন চলে ভাই?
এগুলো অনেক মাংস বৃদ্ধি করে ভাই। ভাই এটার বয়স ভাই আমি দেখাই দিই, এটার বয়সটাও দুই দাঁত ভাই, একদম সবে মাত্র দুই দাঁতের একটা খাসি ভাই।
জি, দুই দাঁত, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, এটা লাইভ ওয়েট মোটামুটি আপনার এটা সাতচল্লিশ আটচল্লিশ কেজির মতো লাইভ ওয়েট আছে ভাই।
ভাইজান, এটা লাইভ ওয়েটটা কেমন আসবে? আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ভাই?
জি জি ভাই, এটার হাইট আছে আপনার তেত্রিশ ইঞ্চি ভাই, এটাও এটাও তেত্রিশ ইঞ্চি হাইট।
তেত্রিশ ইঞ্চি। জি
আর এটাও কিন্তু দেখেন অনেক মাংস কিন্তু ভাই, দেখছেন? এই দেখেন এটারও সিনেটি না, হাইটটা মাইপে দেখাই দাও, মানে সবগুলার দেখাই দাও।
জি আচ্ছা আচ্ছা,
এটারও হাইট আপনার একদম তেত্রিশ ভাই, বুঝছেন?
তেত্রিশ ইঞ্চি,
তেত্রিশ ইঞ্চির কাছাকাছি চলে গেছে, তেত্রিশ ইঞ্চি একটু শর্ট হয় ভাই।
একটু কম হয়, মানে বত্রিশ প্লাস এক কথা।
জি জি, বত্রিশ প্লাস এক কথায় ভাই।
ভাই এটার দরদামটা কেমন আসে?
জি ভাই, ভাই এটার দরদাম এটা মাত্র দাম লিও ভাই ছাব্বিশ হাজার টাকা দাম লিও ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা দিয়ে এই কুরবানির খাসিটি দিয়ে দিব ভাই।
ছাব্বিশ হাজার টাকা। জি মাশাআল্লাহ।